অল্প পয়সা উপার্জন করে। ব্যবসায়ীরা, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা ব্যবসায়ীরা, তারা রাতকে এবং দিনকে একাকার করে দিয়ে শ্রমের পর শ্রম দিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়, সেখান থেকে কিছু উপার্জন করে, এইভাবে তিল তিল করে সম্পদ জমা হয়। বড় বড় উদ্যোক্তারা প্রাইভেট সেক্টর থেকে, বড় বড় শিল্প উদ্যোক্তারা শিল্প করে শিল্প কারখানা গড়ে তোলেন, যার মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়। আমাদের এই দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক কাজের সন্ধানে বিদেশে পাড়ি জমায়। সেখানে প্রবাসে গিয়ে তারা যেই পরিশ্রমটা করে সেটাকে শুধুমাত্র ঘাম ঝরানো পরিশ্রম বললে কম বলা হবে, আমি বলি রক্ত পানি করা পরিশ্রম তারা করে। আমরা মনে করি যে প্রবাসে গিয়ে আমাদের ভাইয়েরা বিদেশে আরাম করে, আয়েশ করে, এটা ভুল না। প্রবাসী আমাদের রেমিটেন্স যোদ্ধারা আরাম আয়েশ করতে সুযোগ পায় না। তারা সেখানে গিয়ে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পর্যন্ত ওভার টাইম করে। কেন করে? একটু বেশি পয়সা উপার্জন হবে, সেই টাকাটা দেশে পাঠালে পরিবার সুখে থাকবে, শান্তিতে থাকবে, এই দেশটার উন্নতি হবে, এই জন্য। তো এইভাবে সবাই চেষ্টা করে দেশের উন্নয়নের জন্য, সবাই মিলে অল্প অল্প করে টাকা জমায়। তারপরে কি হয়? তারপরে এক শ্রেণীর লুটেরা, দুর্নীতিবাজ রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতায় গিয়ে এই লক্ষ কোটি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো, রক্ত পানি করা, তিল তিল করে সামান্য অর্জিত অর্জিত পয়সাগুলো সম্পদ আকারে যখন বাংলাদেশের ধনভাণ্ডারে, রাষ্ট্রীয় কোষাগারে যখন জমা হয়, তখন তারা রাতের অন্ধকারে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে নিয়ে তারা বেগম পাড়া করে নিজেদের আখের গোছায়। স্বাধীনতার পঞ্চান্ন বছর কেটে গেলেও এখনো পর্যন্ত এদেশের বিপুল সংখ্যক মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে। কারণটা কি? কারণ হলো ওই একটাই, সংসারে ছয় ভাই বোন, পাঁচ ভাই বোন মিলে সারাদিন কষ্ট করে যার যার মতো অল্প অল্প পয়সা উপার্জন করে তারপরে সংসারে এনে জমা করে। আরেক ভাই আছে, তাদের সারা দিনের বারো ঘন্টা চোদ্দ ঘন্টার উপার্জিত এই সম্পদ পাঁচ মিনিটে খাবলা মেরে চুরি করে নিয়ে যায়। বলেন, এই সংসার কোনোদিন সচ্ছল হবে?
এই সংসার সচ্ছল হওয়ার উপায় একটাই, পাঁচ ভাই বোন মিলে যেই ভাইটা চুরি করে সেও সংসারেরই সন্তান, সে এই সংসারে কোনো কন্ট্রিবিউশন তো করেই না, এই সংসারের উন্নতিতে তার কোনো ভূমিকা নাই, সে শুধুমাত্র সংসারকে উজাড় করে আর ধ্বংস করে। আজ আমার বাংলাদেশের উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন না হওয়ার বড় কারণ দুর্নীতিগ্রস্ত এই রাজনীতি, লুটপাটের রাজনীতি, দেশের সম্পদ পাচারের রাজনীতি। এই রাজনীতির বিরুদ্ধে গোটা বাংলাদেশকে আজ ঐক্যবদ্ধ করার জন্যই এগারো দলীয় নির্বাচনী ঐক্য গঠন করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা এবার সব ভাইরা বোনেরা একত্রিত হয়েছি। আমার বাংলাদেশ থেকে আর কোন সম্পদ লুটপাট করতে দেব না। চুরি বাটপারের রাজনীতি বাংলাদেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটাই ছিল আমাদের বিপ্লবের স্বপ্ন। জুলাই বিপ্লব হলো বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ যখন একরকম হতাশ হয়ে পড়েছিল, আধিপত্যবাদী ফ্যাসিবাদী শক্তির কাছে যখন বাংলাদেশের মানুষ পরাস্ত একেবারে নিরাশ হয়ে পড়েছিল, চার কোটি ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব ছাত্ররা ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে রাজপথে নেমে আসলো। দেড় হাজার দেড় সহস্রাধিক মায়ের কোল খালি হলো। আমার দেশ দেড় সহস্রাধিক দেড় দেড় সহস্রাধিক বাংলার দামাল সন্তানের তাজা রক্তে বাংলার মাটি সিক্ত হয়ে গেল। তিরিশ হাজারের বেশি মানুষ, তিরিশ হাজারের বেশি মানুষ বুলেট বিদ্ধ হয়ে কারো পা কাটলো, কারো চোখ চিরতরে হারিয়ে চিরতরে সে অন্ধত্ব বরণ করলো, কারো মাথার মধ্যে বুলেট বিদ্ধ হয়ে থাকলো, কারো বুকের মধ্যে, কারো পেটের মধ্যে। অসহ্য যন্ত্রণা নিয়ে আজও তিরিশ হাজার যোদ্ধা হতো জুলাই যোদ্ধা বাংলার প্রান্তে প্রান্তে তারা ধুকে ধুকে জীবন কাটাচ্ছে। এত রক্ত, এত কান্না, এত চোখের পানি, এই সব কিছু কিসের জন্যে? পরিবর্তনের জন্যে, সংস্কারের জন্যে, রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের জন্যে। বাংলাদেশের মানুষ রাজনীতি থেকে দুইটা সমস্যা দূর করতে চায়, রাজনীতির দুই ভূত তাড়াতে চায়। এক নম্বর হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস।
বাংলাদেশের রাজনীতি এই দুই ভূতের দ্বারা আক্রান্ত। একটা হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। আমরা এবার এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে বার্তায় দিতে এসেছি, হে আমার বাংলার মানুষ, মুক্তিকামী মানুষ, যেভাবে গোটা দেশের সাধারণ জনতা জাগ্রত হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ এবার বাংলাদেশের রাজনীতিতে পরিশুদ্ধি আসবে। দুর্নীতি এবং সন্ত্রাস নির্ভর রাজনীতি বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। আগামীর দিনে যারা রাজনীতি করতে চান, আমি তাদের সকলকে উপদেশ দিব, পরামর্শ দিব, বাংলাদেশে সামনের দিনে রাজনীতি করতে হলে দুর্নীতিবাজরা বাংলাদেশে রাজনীতিতে ঠাঁই পাবে না। যারা সন্ত্রাস নির্ভর, কালো টাকা নির্ভর, পেশি শক্তি নির্ভর, গুন্ডামির রাজনীতি করে যারা ক্ষমতার মসনদ দখল করতে চান, মনে করে নেন সেই দিন শেষ। বাংলাদেশ আর সেই দেশ নাই। বাংলাদেশ এখন বিপ্লবীদের দেশ। বাংলাদেশে এখন শরীফ ওসমান হাদির জন্ম হয়। মনে করেছেন এক শরীফ ওসমান হাদি মরে গেছে, আর কোন হাদি জন্ম নিবে না। আমি তো দেখি এক শরীফ ওসমান হাদির রক্ত থেকে বাংলার প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে, প্রতিটি ভূখণ্ড থেকে নতুন শরীফ ওসমান হাদিদের জন্ম হবে। এদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত ইনসাফের বাংলাদেশ অর্জন করেই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই আমাদের সামনে অনেক সম্ভাবনা। যে কথা শুরু করেছিলাম, আমাদের নির্বাচনী ঐক্য কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর ভাগ্য পরিবর্তনের জন্য নয়। নির্বাচনী ঐক্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য করার জন্য ইনশাআল্লাহ। আমরা এই এই এগারোটি দল দলীয় নির্বাচনী ঐক্য গঠন করেছি। এখানে আমাদের অনেকের পরিশ্রম রয়েছে। রাতের পর রাত, দিনের পর দিন আমরা আলোচনার মধ্য দিয়ে, সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে এই এই উপসংহারে, এই ঐক্যে আমরা উপনীত হয়েছি। আমাদের ঐক্য গঠনে কেন্দ্রীয় পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আপনাদের এই শরীয়তপুর এক আসন জাজিরার কৃতি সন্তান, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ তার অন্যতম একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী।
আমার পক্ষ থেকে আমাদের দলের প্রতিনিধি হিসেবে তিনি অন্যান্য দলের নেতৃবৃন্দের সাথে রাতের পর রাত বৈঠক করে দীর্ঘ পরিশ্রম করে এ নির্বাচনী ঐক্য আমরা গঠন করেছি, আলহামদুলিল্লাহ। কাজেই আমি আপনাদের কাছে বলতে চাই, ইনশাআল্লাহ আপনাদের কৃতি সন্তান জাতীয় নেতা মাওলানা জালালউদ্দিন আহমদকে ইনশাআল্লাহ আমি আজ দেখতে পাচ্ছি জাজিরা এবং পালংয়ে যেভাবে রিকশার জোয়ার উঠেছে, জনতার ব্যালট বিপ্লবের মাধ্যমে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ মাওলানা জালাল জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে একটা বিষয়ে, মনে রাখবেন, এই গণজোয়ার, এই গণজাগরণ, এই ব্যালট বিপ্লব, এটা হলো সব সোনার ফসলের মাঠের ফসল। এই ফসল মাঠে রাখলেই হবে না, এই ফসল মাঠ থেকে সুন্দরভাবে গুছিয়ে নিজের ঘরে গোলায় তুলতে হবে, তবেই এই ফসল আমরা উপভোগ করতে পারবো। মনে রাখবেন, ভোট দিবে জনগণ, ব্যাপকভাবে মানুষ রিক্সা মার্কায় সিল মারবে, কারণ এটা এগারো দলের নির্বাচন, এগারো দলের ঐক্যবদ্ধ প্রতীক হলো এই আসনে রিক্সা। এই রিক্সা এটাই বাংলাদেশ জামাতে ইসলামের প্রতীক এই আসনে। এই রিক্সা এটাই জাতীয় নাগরিক পার্টির প্রতীক এই আসনে। এই রিক্সা এটাই এগারো দলের প্রতীক এই এই শরীয়তপুর এক আসনে। এটাই এই শরীয়তপুরের এক আসনে মুক্তির প্রতীক, এটাই শরীয়তপুরের এক আসনে শান্তি এবং উন্নতির প্রতীক ইনশাআল্লাহ। তাই ঐক্যবদ্ধভাবে ভোট তো মানুষ দিবে, আপনারাও যদি মনে করেন যেহেতু ভোট দিবে সেহেতু আমাদের আর কিছু করার নাই, তাহলে কিন্তু মনে রাখবেন চাটার দল কিন্তু সব চেটে ফেলবে। তাই সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে। ভোট দিয়ে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রগুলোতে নিজেদের অবস্থান ধরে রেখে যেই পরিমাণ ভোট দিয়েছেন সেটার হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরতে হবে ইনশাআল্লাহ। যদি আমাদের জনতার রায়ের উপর কোন ধরনের ইঞ্জিনিয়ারিং করার কোন সুযোগ যদি না পায়, বিপুল ভোটে এবার গোটা বাংলাদেশ জুড়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটা কথা আমি বলি আপনাদের কাছে। আমি বলেছিলাম দেড় সহস্রাধিক শহীদের রক্তের কথা। আমি আপনাদেরকে একটু আগে বললাম তিরিশ হাজারের বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের কথা। এই যে মানুষগুলোর যে রক্ত।